ডাক্তার সাহেব বললেন সব মানুষের চোখে পানি আসে, যত মানুষ সব মানুষের চোখ কি শুকনা না ভিজা? একটা পানি সাপ্লাই হয়। ঠিক নাকের গোড়া যেখান থেকে চোখ শুরু, ওখান থেকে আল্লাহ পাক চিকন চিকন দুইটা সুয়ারেজ লাইনের মতো পাইপ লাগায় রাখছেন। ওই পানিটা আসবে, ওই সুয়ারেজ লাইনের ওই চিকন চিকন দুইটা পাইপ দিয়ে ওই পানিটা নিষ্কাশন হয়ে যাবে। সব মানুষের আছে। উনি বললেন এই জায়গাটা এভাবে মেসেজ করেন, পাইপটা খোলে নাই, ঔষধ লাগবে না। কয়েকদিন এভাবে মেসেজ করলাম, পাইপ ক্লিয়ার হয়ে গেছে, এখন চোখের পানি পাইপ দিয়ে চলে যায়। এমন একটা পাইপ খুলে দেখান তো যে কোনটা পাইপ, কত সূক্ষ্ম, কত অল্প একটু পানি আসে কোন পাইপ দিয়ে, আবার সেই পানিটা যাবে কোন জায়গায়, কোন পাশ দিয়ে, সেটা লাইন করে রাখছেন। আল্লাহ পাক হাকিম। আল্লাহ পাক কি? হাকিম। তার প্রত্যেকটা কাজে হেকমত। তাহলে তার যদি এইরকম হেকমত হয়, তিনি যদি আমাদেরকে কিছু করতে বলেন, এটা কি অনর্থক না হেকমত আছে? যদি কিছু দিতে বলেন অনর্থক না হেকমত আছে? যদি না খাইতে বলেন চুপ থাকো, সকাল থেকে সন্ধ্যা খাবার আর রোজা, এমনি ক্ষুধার্ত রাখার কোনো ফায়দা না হেকমত আছে? হেকমত আছে। প্রত্যেকটা কাজের হেকমত আছে। এই কথা যদি বান্দার ইয়াকিন হয়ে যায়, আল্লাহ বলছেন এর মধ্যে কত আমার অজানা ব্যাপার আছে, আর কোনো কিছুর দরকার নাই, আল্লাহ বললে আমি মানব। আমার আল্লাহ বলছেন এর মধ্যে কত কিছু আছে আমার জানা নাই। নাকের ভিতরের ভিতরের ভিতরে ভিজা ধুলাবালি যাবে, রোগ হবে, ফিল্টার দিয়ে দিয়েছেন নাকের পশম বেশি বড় হয়ে গেলে কাটার ব্যবস্থা, আবার সামনে গিয়ে ভিজায় দিয়ে দিছেন, কিছু পশম যদি চলেও, পশম ছেদ করে যদি চলে যায়, ডানে বাঁয়ে ভিজা আছে, ওটার মধ্যে লেগে আটকে থাকবে, আর আটকাতে আটকাতে ময়লা স্তূপ হয়ে যাবে না? বললো না, মুসলমান তো উজুর সময় নাক ঝাড়া দিলে ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। তিনবার পানি দাও, তিনটা ঝাড়া দাও, একদম নাক পরিষ্কার। AllahuAkba, AllahuAkba. এই জন্য রব্বুল আলামিন বলেন, এই তোমরা নিজের দিকে তাকাও না, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। নিজের জাত, নিজের সত্তা, মাথা থেকে পা পর্যন্ত নিজেকে একটু দেখো না। এত সুন্দর বডি, উপর যেভাবে হই রুকুর জন্য আমরা যদি হাত ছেড়েও দেই, আমরা উপর হয়ে থাকতে পারবো না। পুরা কোমর থেকে নিয়ে বডির উপরের অংশ এত ভার, এইরকম দ্বিতীয় আরেকটা বস্তু একটু এরকম উপর করে রাখেন তো, হাঁটুতে হাত দেওয়া ব্যতীত আমরা যেভাবে থাকি, এইরকম একটা ভারী কোনো জিনিস, নিচে কোনো কিছু নাই, খোদাই করা নাই, যে এইরকম রুকুর মতন থাকবে, উপর হয়ে পড়ে যাবে না? আল্লাহ পাক বলেন না, তুমি পড়বা না, তোমাকে আমি সেই রকম শক্তি সামর্থ্য দিলাম। যেই মানুষটা এত লম্বা, আস্তে আস্তে ছোট, রুকু দিবে এক ভাঁজ, সেজদা দিবে একদম পাটে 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 ফুল কি ফোল্ডিং, পাটে পাটে ফোল্ডিং হয়ে সেজদার উপযুক্ত, হাত দেওয়ার জন্য কোনো জায়গায় কোনো চাপ নাই, সব বেয়ারিং লাগানো, সব জয়েন্টগুলো সেজদার ডিজাইনের লাগানো। এই ডিজাইনটা কি পিছনের দিক যাবে? যে সামনে যেভাবে পিছনেও না, পিছনে কোনো কাজ নাই, ইসলামের কোনো আমল পিছনে নাই যে চিত হও, এই জন্য বডির ডিজাইনও পিছনে যাবে না। ইসলামের আমল সামনের দিকে আছে, এই জন্য বডির ডিজাইনও সামনের সাথে মিল রেখে সৃষ্টি করা হয়েছে। সে রুকু করবে, রুকুর জন্য উপযুক্ত বডি, সেজদা করবে, সেজদার জন্য উপযুক্ত বডি। বডি দেখলেই বোঝা যায়, ওয়াফি আনফুসিকুম, তুমি তোমার বডিকে দেখো না, আফালা তুবসিরুন, দেখো না, এটা সেজদার জন্য তৈরি করা, রুকুর জন্য তৈরি করা। হযরতওয়ালা করাচি একদিন বয়ান করলেন, আল্লাহ কোরআনে পাকে বলছেন আমি কেবল ধনী, তোমরা সকলে ফকির। তো হযরতের এক মুরিদ বলল, ফকিরে তাহলে ফকিরে তো বাটি থাকে, পেয়ালা থাকে, তা আমাদেরকে আল্লাহ পাক বললেন যতই বড় লোক হই ফকিরের থেকে নাম কাটা যাবে না, ফকির নাকি আসেই। তা এখন হযরতওয়ালা করাচি মুনাজাতের মতন হাত দুইটা একত্রিত করে বললেন, এই যে ফকিরের বাটি, ফকিরের থেকেও ছুটি নাই, বাটির থেকেও মুক্তি নাই। এমন ফকির, এই বাটি ফেলানো যাবে না। কত ফকির বড় লোক হয়ে গেল। আল্লাহ পাক বলে তোর বড় লোক হওয়ার ব্যবস্থা নাই, বাটির থেকেও ছুটি নাই, বাটি নিয়েই যেই ফকির বাটি নিয়ে ঘুরে, দেখলে কি বড় লোকের মতো লাগে? বাটি আছে লগে। আল্লাহ পাক বলে সবার সাথে বাটি লাগায় রাখছি। সবাই বলে আঙ্গুল পাঁচটা সমান না, লোকমার মতো একটু মিলান তো, লোকমা নেওয়ার মতন দেখেন পাঁচটার মাথা একত্রে, যদি সমান হইতো ভাতের লোকমা কোন জায়গায় কোনটা চলে যেত। লোকমা দিলে এক একটার মাথা আরেক দিকে, বললো সমান না, কিন্তু লোকমা দিলে কাজে কাজে এটা সমান হবে, জায়গা মতো সমান হবে, কোন মাপে দিলে তখন সমান হবে, আমি ওইভাবেই সৃষ্টি করে রাখছি, জায়গা মতো সমান। আল্লাহু আকবার। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার বডি, তোমার দেহে, তোমার সত্তায় তুমি দেখো না, কিছু খোঁজ পাও না। তুমি ছিলা ক্লান্ত, শ্রান্ত, শরীর অসুস্থ, কোনো ট্যাবলেট খাইলা না, কিছু না, একটু ঘুমাইছো। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ পাক বলেন আমি ঘুমকে ক্লান্তি নাশক বানিয়ে দেই, তুমি একটু ঘুমাও, যত ক্লান্তি ছিল আমি আল্লাহ দূর করে দিব।
একটু ঘুমাইলে পিছনে সব একদম সতেজ, সজীব, ফ্রেশ, মনে হয় পৃথিবীটা নতুন। আল্লাহ বলেন শুরু করো আবার, আবার ক্লান্তি, একটু ঘুমাও। নবীজি বলেন, হে আমার উম্মত, সকালে কাজ শুরু করছো, সারাদিন সে রাত্রি ঘুমাবা, দুপুরে একটু যদি ঘুমাইতা আমি খুশি হইতাম। আল্লাহ বলে আমিও খুশি। কাইলুলা সুন্নত। এখন আলেম ওলামারা বলেন এই দুপুরের ঘুমানোর সুন্নত, এটা যদি কেউ পালন করতে চায়, কয়েক মিনিটের জন্য যদি একটু শুয়াও যায়, ঘুম যদি নাও আসে, হাত পা লম্বা করে যদি কয়েক মিনিট থাকে, সুন্নত আদায় হবে, তার ক্লান্তিও কেটে যাবে। আমার ভাই, যেগুলো আমাদের চোখে দেখা, দুই চারটার আলোচনা আমরা করলাম। তাহলে আমাদেরকে যদি আল্লাহ পাক, যে আল্লাহর কোনো কাজ হেকমত থেকে, মহা জ্ঞান থেকে খালি না, তিনি যদি আমাদেরকে কিছু করতে বলেন, কিছু না করতে বলেন, সেগুলো কি এমনিতেই না হেকমত আছে? হেকমত আছে। সেটার বিপরীতের মধ্যে ক্ষতি আছে। সেটা যখনই বান্দা এটাকে এড়ায় যাবে তখনই তার জন্য।